জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী প্রকল্পগুলি রাজ্যে সঠিকভাবে বাস্তবায়নে তৃণমূল কংগ্রেস সরকার সচেষ্ট নয় বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিযোগ করেছেন। গতকাল কৃষ্ণনগরে সরকারি অনুষ্ঠানে 15,000 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন তিনি। লোকসভা নির্বাচনে দিনক্ষণ ঘোষণার আগে এ রাজ্যে 20টি সহ মোট 195টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা বিজেপির। নির্বাচনের প্রস্তুতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করতে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আজ রাজ্যে আসছে। রাজ্য সরকার 100 দিনের কাজ প্রকল্পে শ্রমিকদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য প্রশাসনিক কাজে গতি আনতে 74 কোটি টাকা বরাদ্দ করেছে। রাজ্যে 3400 উপস্বাস্থ্য কেন্দ্রে চালু হচ্ছে টেলিমেডিসিন পরিষেবা। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী প্রকল্পগুলি রাজ্যে সঠিকভাবে বাস্তবায়নে তৃণমূল কংগ্রেস সরকার সচেষ্ট নয় বলে প্রধানমন্ত্রী তথা শীর্ষ বিজেপি নেতা নরেন্দ্র মোদী অভিযোগ করেছেন। নদিয়ার কৃষ্ণনগরে এক জনসভায় শ্রী মোদী গতকাল রাজ্য সরকারের সমালোচনা করে বলেন, এই সরকার প্রতিটি ক্ষেত্রেই দুর্নীতিগ্রস্ত। কেন্দ্রীয় প্রকল্প বাস্তবায়নে বাধা সৃষ্টি করছে রাজ্যের শাসক দল। এ প্রসঙ্গে প্রায় 1000 শয্যা বিশিষ্ট কল্যাণীর এইমসকে পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের বাধাদানের প্রসঙ্গ তুলে ধরেন তিনি। আয়ুষ্মান ভারত স্বাস্থ্য প্রকল্প এ রাজ্যে বাস্তবায়ন করা হচ্ছে না বলেও তিনি অভিযোগ করেন। একটি প্রতিবেদন। প্রধানমন্ত্রী বলেন, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষের স্লোগান দিয়ে ক্ষমতা এলেও আজ মা মাটি মানুষ সবাই কাঁদছে। সন্দেশখালীর মানুষ বিচার চাইলেও তৃণমূল কংগ্রেস সরকার উদাসীন থেকেছে। শাহজাহান শেখের নাম না করে শ্রী মোদী বলেন, বাংলায় পুলিশ নয়, অপরাধীরাই ঠিক করছে কখন তাদের গ্রেফতার করা হবে। বাংলার নারী শক্তিকে মা দুর্গার সঙ্গেও তুলনা করেন তিনি। একটি প্রতিবেদন।
राज्य सरकार तो चाहती नहीं थी कि संदेश खाली का गुनहगार कभी गिरफ्तार हो, लेकिन ये तो बंगाल की नारी शक्ति दुर्गा बनकर खड़ी हो गई। भाजपा का एक एक कार्यकर्ता उनके साथ खड़ा हो गया, तब मजबूरन इस राज्य सरकार को झुकना पड़ा।
100 দিনের কাজ সহ বিভিন্ন প্রকল্পে ব্যাপক দুর্নীতি হয়েছে বলেও এদিন মন্তব্য করেন শ্রী মোদী। তিনি বলেন, এ রাজ্যে 25 লক্ষ ভুয়ো জব কার্ড রয়েছে। তৃণমূল কংগ্রেস বিভিন্ন স্কিমকে স্ক্যামে পরিণত করেছে বলেও কটাক্ষ করেছেন শ্রী মোদী।
यहाँ मनरेगा में 25 लाख फर्जी मनरेगा जॉब कार्ड बनाए गए। जो पैदा नहीं हुआ था उसका कार्ड बना दिया। जो पैसा गांव में गरीब मजदूर को मिलना चाहिए था उसको टीएमसी के तोलाबाजों ने लूट लिया। ये टीएमसी सरकार हर स्कीम को स्कैम में बदल देती है। स्कीम को स्कैम में बदलने में टीएमसी की मास्टरी है।
পশ্চিমবঙ্গের 100টি ব্লকের প্রায় 3 লক্ষেরও বেশি পাট চাষিদের সার্টিফাইড বীজ দেওয়া হয়েছে। ফুল চাষিদেরও বিভিন্নভাবে সাহায্য করা হচ্ছে। চাল, গম, চিনি প্রক্রিয়াকরণে পাটের বস্তার ব্যবহারে কেন্দ্রীয় সরকারের উৎসাহ দানের ফলে এ রাজ্যে চটকলগুলিতে পাটের বস্তা তৈরির বরাত অনেক বেড়েছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। রাজ্য সরকারে গতি আনতে এবং দুর্নীতিমুক্ত সরকার গঠনে আগামী লোকসভা নির্বাচনে 42টি লোকসভা আসনে বিজেপিকে জয়ী করার আহ্বান জানান তিনি। জনসভার আগে কৃষ্ণনগরে এক সরকারি অনুষ্ঠানে 15,000 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন প্রধানমন্ত্রী। পুরুলিয়ার রঘুনাথপুরে দ্বিতীয় পর্যায়ে 660 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন দুটি তাপবিদ্যুৎ কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি। বাঁকুড়ার মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের সপ্তম ও অষ্টম ইউনিটের পরিবেশ বান্ধব সালফার নির্বাপন যন্ত্রের উদ্বোধন করেন। 12 নম্বর জাতীয় সড়কে ফারাক্কা রায়গঞ্জ শাখার 4 নম্বর লেন সড়কের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এছাড়াও দামোদর মহিশিলা বাজারসাউ আজিমগঞ্জ দ্বিতীয় লাইন, রামপুরহাট মুররাই শাখার তৃতীয় লাইন ও আজিমগঞ্জ মুর্শিদাবাদ নতুন রেল লাইন প্রকল্পের উদ্বোধন করেন শ্রী মোদী। প্রধানমন্ত্রী গতকালের সভাকে কেন্দ্র করে তুমুল উদ্দীপনা দেখা দেয় বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে। একটি প্রতিবেদন। প্রধানমন্ত্রী গতকাল বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে পৃথকভাবে বৈঠক করেন। পরে এক টুইট বার্তায় প্রধানমন্ত্রী বলেন, সাধারণ মানুষের মধ্যে বিজেপি সরকারের সুশাসনের বিভিন্ন কর্মসূচি কিভাবে আরও ছড়িয়ে দেওয়া যায় তা নিয়ে আলোচনা হয়েছে। প্রধানমন্ত্রী নদিয়ার কৃষ্ণনগর থেকে ভুয়ো জব কার্ড সম্পর্কে ভুল তথ্য দিয়েছে বলে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা মন্তব্য করেছেন। গতকাল এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন,
প্রধানমন্ত্রী কৃষ্ণনগরে বলছেন অসত্য কথা, অসত্য ভাষণ রাখছেন। আপনি জানবেন যে বাংলায় আপনারা রাজনৈতিক প্রতিহিংসা নিচ্ছেন এবং তাই 100 দিনের যারা কাজ করেছেন তাদের টাকা আপনি বন্ধ করে দিয়েছেন এবং প্রায় 59 লক্ষ যারা মানরেগা স্কিমে ছিলেন, নথিভুক্ত কাজ করেছেন, তাদের টাকা দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আপনি ভাষণে অসত্য কথা বলছেন, ফেক জব কার্ডসে বলছেন। সবচেয়ে বেশি ভুয়া জব কার্ড ছিল উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে টাকা কি বন্ধ করেছিলেন? বন্ধ করেননি।
কেন্দ্রের বিজেপি সরকার রাজনৈতিক প্রতিহিংসার কারণেই বাংলায় ১০০ দিনের কাজ করা মানুষের টাকা বন্ধ করে দিয়েছে। রাজ্যের প্রায় ৫৯ লক্ষ জব কার্ড হোল্ডারের নিজস্ব তহবিল থেকে রাজ্য সরকার টাকা দিয়েছে বলে তিনি উল্লেখ করেন। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে বিজেপি গতকাল তাদের প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করেছে। তালিকায় নাম রয়েছে ১৯৫ জনের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফের বারাণসী থেকেই প্রার্থী হচ্ছেন। এদিকে পশ্চিমবঙ্গের ২০টি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই বর্তমান সাংসদেরাই ফের টিকিট পেয়েছেন। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিনোদ তাওড়ে প্রার্থীদের নাম ঘোষণা করে বলেন, একটি প্রতিবেদন।
West Bengal, Cooch Behar Nishith Pramanik, Alipurduar scheduled tribe Manoj Tigga, Balurghat doctor Sukanta Majumdar, Malda Uttar Khagen Murmu, Malda Dakshin Shrimati Srirupa Mitra Chowdhury, Berhampore doctor Nirmal Kumar Saha, Murshidabad Gauri Shankar Ghosh.
আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যের প্রস্তুতি ও আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করতে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আজ ৩ দিনের সফরে কলকাতায় আসছে। কলকাতায় এসে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের নেতৃত্বে ফুল বেঞ্চ বৈঠক করবেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক আরিজ আফতাব ও রাজ্য পুলিশের নোডাল অফিসার আনন্দ কুমারের সঙ্গে। বৈঠকে ভোটার তালিকা, ইভিএম সহ বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে আলোচনা হওয়ার কথা। ৩ দিনের সফরে বিভিন্ন দিনে তারা জাতীয় ও রাজ্য স্তরের স্বীকৃত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন। আলোচনায় বসবেন জেলা নির্বাচন আধিকারিক, পুলিশ প্রশাসনের পদস্থ আধিকারিকদের সঙ্গে। রাজ্যের মুখ্য সচিব ও রাজ্য পুলিশের মহানির্দেশকও বৈঠকে অংশ নেবেন। এদিকে নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগে গত পরশু রাজ্যে ১০০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে। আরও ৫০ কোম্পানি আসার কথা আগামী ৭ই মার্চ। কমিশন সূত্রে খবর, বিভিন্ন স্পর্শকাতর এলাকাও চিহ্নিত করবে বাহিনী। জানা গেছে, এবারের ভোটে আইন শৃঙ্খলা রক্ষায় ৯২০ কোম্পানি বাহিনী চাওয়া হয়েছে। সন্দেশখালী ইস্যু ও রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে অভিযোগ তুলে বাম ছাত্র যুব ও মহিলা সংগঠন গতকাল বসিরহাট এসপি অফিস ঘেরাও অভিযান চালায়। ইছামতি সেতু পেরিয়ে মিছিল সংগ্রামপুরের পুলিশ সুপারের দফতরের কাছে পৌঁছলে ব্যারিকেড করে তাদের বাধা দেওয়ার চেষ্টা করা হয়। বাম যুব কর্মীরা ব্যারিকেড টপকে ভেতরে ঢুকে পড়লে পুলিশের সঙ্গে তাদের ধস্তাধস্তি শুরু হয়। র্যাফের কর্মীরা সেই সময় লাঠিচার্জ করেন বলে অভিযোগ। বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় পুলিশের সঙ্গে কথা বলতে গেলে ঢুকতে বাধা দেওয়া হয় তাকে। প্রতিবাদে বাম কর্মীরা রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন। অবরুদ্ধ হয়ে পড়ে বসিরহাট তেঁতুলিয়া রোড। পরে ৫ সদস্যের একটি প্রতিনিধি দল পুলিশ সুপার মেহেদী হোসেন রহমানের সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে স্মারকলিপি তুলে দেন। রাজ্য সরকার কেন্দ্রের ১০০ দিনের কাজ প্রকল্পে শ্রমিকদের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য প্রশাসনিক কাজে গতি আনতে প্রায় ৭৪ কোটি টাকা বরাদ্দ করেছে। রাজ্যে ৩,৩৩৯টি গ্রাম পঞ্চায়েতে জব কার্ড থাকা শ্রমিকদের নথিপত্র যাচাই করা এবং তাদের সচেতনতা বৃদ্ধি করতে ওই অর্থ খরচ করা হবে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। এই মর্মে ইতিমধ্যেই সব জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। গত পরশু পর্যন্ত রাজ্যের বেশিরভাগ শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পে তাদের বকেয়া টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে বলে অর্থ দপ্তর সূত্রে খবর। নতুনভাবে ৩,৪০০টি উপস্বাস্থ্য কেন্দ্রে টেলিমেডিসিন পরিষেবা চালু করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ফলে সাধারণ মানুষ বাড়ির কাছে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে বড় হাসপাতালে চিকিৎসকদের পরামর্শ নেওয়া ছাড়াও বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন। উল্লেখ্য, বর্তমানে রাজ্যে ৬,৬৮০টি সুস্বাস্থ্য কেন্দ্র, ৭৮০টি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং ৪৫০টি পুর স্বাস্থ্য কেন্দ্রে টেলিমেডিসিন পরিষেবা চালু রয়েছে। রাজ্যের পঞ্চায়েতগুলির অধীনে থাকা ১,২৫০টি স্বাস্থ্যকেন্দ্রে আগামী সপ্তাহেই হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক ও ইউনানি চিকিৎসা সম্বলিত স্মার্ট হেলথ কেয়ার সিস্টেম চালু করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে। একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্থায়ী আমানত প্রকল্পে জমা রাখা ২১,৫৫,০০০ টাকা তুলে নেওয়ার চেষ্টার অভিযোগ বিশ্ববিদ্যালয়েরই এক অবসরপ্রাপ্ত কর্মীকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের নাম শেখ এনামুল হক। বর্ধমান শহরের পুরানো চক এলাকায় তার বাড়ি। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে গতকাল কলকাতা রেফারি সংস্থার মাঠে সাংবাদিকদের ফুটবল রিপোর্টার্স কাপ অনুষ্ঠিত হয়। ১১টি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। ফাইনালে প্রেস ক্লাব দলকে ৪-১ গোলে হারিয়ে জাগো বাংলা বিজয়ী হয়। বিশিষ্ট প্রাক্তন ফুটবলার গৌতম সরকার ও মানস ভট্টাচার্য মাঠে উপস্থিত ছিলেন। তরুণদের পাশাপাশি প্রবীণ সাংবাদিকদের অংশগ্রহণ প্রতিযোগিতায় অন্য মাত্রা এনে দিয়েছিল। স্থানীয় সংবাদ শেষ হলো।